হাওড়ায় লোহার সরঞ্জাম তৈরির কারখানায় ইনকাম ট্যাক্স আধিকারিকের হানা। বৃহস্পতিবার সকাল 7টা নাগাদ দক্ষিণ হাওড়ার এজেসি বোস বি গার্ডেন থানার অন্তর্গত লক্ষ্মীনারায়ণতলা এলাকায় একটি লোহা সরঞ্জাম তৈরি করার কারখানায় হানা দেয় ইনকাম ট্যাক্স আধিকারিকরা। জানা গিয়েছে, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে চারজন আধিকারিক হানা দেয়, তাদের সঙ্গে ছিল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। যে খবর আপনাদেরকে জানাচ্ছিলাম, হাওড়ায় লোহার সরঞ্জাম তৈরির কারখানায় ইনকাম ট্যাক্স আধিকারিকদের হানা। বৃহস্পতিবার সকালে 7টা নাগাদ দক্ষিণ হাওড়ার এজেসি বোস বি গার্ডেন থানার অন্তর্গত লক্ষ্মীনারায়ণতলা এলাকায় একটি লোহার সরঞ্জাম তৈরি করার কারখানা, সেই কারখানায় হানা দেয় ইনকাম ট্যাক্স আধিকারিকরা। যেমনটা জানা যাচ্ছে যে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে চারজন আধিকারিক হানা দেয়, তাদের সঙ্গে ছিল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। লোহার সরঞ্জাম তৈরির কারখানায় ইনকাম ট্যাক্স আধিকারিকদের হানা, তবে ঠিক কি কি কারণে হানা তা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। লোহার সরঞ্জাম তৈরির কারখানায় ইনকাম ট্যাক্স আধিকারিকরা হানা দিয়েছে। সকাল সকাল তারা এই লোহার কারখানায় হানা দেয়। সকাল 7টা নাগাদই দক্ষিণ হাওড়ার এজেসি বোস বি গার্ডেন থানার অন্তর্গত লক্ষ্মীনারায়ণতলা এলাকায় একটি লোহার সরঞ্জাম তৈরি কারখানায় হানা দেয় ইনকাম ট্যাক্স আধিকারিকরা। জানা গিয়েছে যে চারজন আধিকারিক রয়েছে সেই ডিপার্টমেন্টের, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের চারজন আধিকারিক হানা দেয়, তাদের সঙ্গে ছিলেন কেন্দ্র বাহিনীর জওয়ানরাও। এই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, ঠিক কি কারণে ইনকাম ট্যাক্স আধিকারিকদের হানা, কি জানতে পারছো?
দেখো, তোমায় যেটা জানাবো যে বিগারেন থানার অন্তর্গত লক্ষ্মীনারায়ণ তলার একটি লোহার সরঞ্জাম তৈরি কারখানা ছিল এবং সেই কারখানাতেই কিন্তু আজ সকাল 7টা নাগাদ কিন্তু যে ইনকাম ট্যাক্সের কয়েকজন আধিকারিক তারা কিন্তু আসেন এবং যেটা জানা যাচ্ছে যে তারা সেন্ট্রাল ফোর্স নিয়ে কিন্তু তারা এবং বাইরে কেন্দ্রীয় বাহিনী থাকলেও এবং ভেতরে কিন্তু তারা তল্লাশি প্রক্রিয়া তাদের মতন চালিয়ে যাচ্ছেন। এখনো পর্যন্ত কিন্তু 6 ঘন্টা অতিক্রম হতে চললো, তারা কিন্তু তাদের তদন্ত প্রক্রিয়া কিন্তু চালিয়ে যাচ্ছেন বলেই জানা যাচ্ছে।
অর্পণ, ঠিক কি কারণে এই হানা সেই বিষয়ে কি কিছু জানতে পারছো?
দেখো, এই বিষয়ে তাদের সঙ্গে কথা বলার কিন্তু চেষ্টা করলেও কিন্তু তারা কোনো ধরনের কিন্তু মুখ খোলেননি এবং যেটা অনুমান করা হচ্ছে যে বেশ কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত থাকতে পারে বলেই জানা যাচ্ছে।
লোহা সরঞ্জাম তৈরির কারখানার যিনি মালিক তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়েছে? অর্পণ, শোনা যাচ্ছে? আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনাদেরকে যেমনটা জানাচ্ছিলাম যে হাওড়া লোহা সরঞ্জাম তৈরির কারখানায় ইনকাম ট্যাক্স আধিকারিকরা হানা দেয়, তবে ঠিক কি কারণে এই হানা সে বিষয়ে কিন্তু আধিকারিকরা কোনো বিষয়ে জানাতে চায়নি।